রবিবার পয়লা বৈশাখ, বাংলা নববর্ষের আনন্দে মাতোয়ারা সকলেই। আর পয়লা বৈশাখে নববর্ষের উৎসবের আবহে ভোট প্রচারে ব্যস্ত রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। নাম ঘোষণার পর থেকেই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে প্রচারের ঝড় তুলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। গ্রাম থেকে শহর চষে বেড়াচ্ছেন তিনি। এবারে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে সকাল থেকেই প্রচারে সামিল তৃণমূল প্রার্থী। পাশাপাশি পয়লা বৈশাখে রায়গঞ্জে তৃণমূলের প্রচারের চমক রাজ্যের মন্ত্রী তথা জনপ্রিয় গায়ক বাবুল সুপ্রিয়। রবিবার সকালে রায়গঞ্জে এসে পৌঁছন বাবুল সুপ্রিয়। এদিন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর কার্যালয় থেকে শুরু হয় একটি পদযাত্রা। পায়ে হেঁটে চলে প্রচার। তার সাথে উপস্থিত ছিলেন প্রার্থী কৃষ্ণ কল্যাণী, জেলা তৃণমূলের সহসভাপতি অরিন্দম সরকার, জেলা তৃণমূলের মুখপাত্র সন্দীপ বিশ্বাস, জেলা তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি রন্তু দাস সহ অন্যান্যরা। এদিন শহর পরিক্রমার পর রাধাকৃষ্ণ মন্দির প্রাঙ্গণে গিয়ে শেষ হয় পদযাত্রা। তারপর মন্দিরে পুজো দেন বাবুল সুপ্রিয় এবং কৃষ্ণ কল্যাণী। মূলত এদিন শহর জুড়ে তৃণমূলের প্রচার ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। শুধু রায়গঞ্জ শহরেই নয়, গ্রামগঞ্জ এবং রায়গঞ্জ কেন্দ্রের অন্তর্গত অন্যান্য জায়গাতেও প্রচারে যথেষ্ট সাড়া পাচ্ছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। জীবনে তিনি প্রথমবার বিধানসভায় লড়ে বাজিমাত করেছিলেন। সামনে আসছে আরো বড় লড়াই। এই লড়াইয়েও তিনি সমানভাবে সাফল্য লাভ করবেন বলে আশাবাদী কৃষ্ণ কল্যাণী। বাবুল সুপ্রিয় জানিয়েছেন, কংগ্রেস সিপিএম নিয়ে কথা বলতে চাই না, আর bjp সাংসদ এখান থেকে পালিয়ে গিয়েছে। bjp র অবস্থা এখন এমনই, দিলীপ ঘোষকেও তার জেতা আসন পরিবর্তন করতে হয়েছে। এভাবেই এদিন bjp কে আক্রমণ শানান তিনি।
রয়েছে এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে।
দেখুন, কংগ্রেস সিপিএম নিয়ে আমি কিছু বলবো না। আর bjp র সাংসদই তো আপনার এখান থেকে পালিয়ে গেছে। এমনকি আপনার bjp র এমন অবস্থা দেখুন যে সভাপতি দিলীপ ঘোষ, তাকেই খড়গপুর থেকে দুর্গাপুরে ইয়ে করে দেওয়া হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে। আসানসোলে যখন নানারকমভাবে আমাকে জোর করে আসানসোল থেকে অন্য জায়গায় পাঠানোর চেষ্টা হয়েছিল, আমি জোরের সঙ্গে বলেছিলাম যে আমি ওখানে যা কাজ করেছি, যদি ওখানে আমি হান্ড্রেড পার্সেন্ট জিতবো, আর যদি হার হেরেও যাই তাহলেও আসানসোল থেকে পালাবো না। রায়গঞ্জে দেখতে পাচ্ছি সর্বদিক থেকে আমি আপনাকে বলছি যোগ্য প্রার্থী তো বটেই, এবং উনি ডেফিনেটলি এখান থেকে বিপুল ভোটে জয়লাভ করবেন। কংগ্রেস আর সিপিএমকে আমি ধর্তব্যের মধ্যেই আনছি।
তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী জানিয়েছেন, প্রথমে সকলকে নববর্ষের শুভেচ্ছা জানাই। এই দিনে বাবুল সুপ্রিয়কে সাথে পেয়ে সকলেই আপ্লুত। রায়গঞ্জের মানুষ যেভাবে স্বাগত জানালেন তাতে সকলকেই ধন্যবাদ জানিয়েছেন কৃষ্ণবাবু। জয়ের বিষয়েও আশা প্রকাশ করেছেন তিনি।
আজকে দেখুন পয়লা বৈশাখ, প্রথমে পয়লা বৈশাখের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে পয়লা বৈশাখের দিনে বাবুলদাকে সাথে পেয়ে আমরা খুবই আপ্লুত। আর রায়গঞ্জবাসী যে হিসাবে বাবুলদাকে welcome করলো, যে হিসাবে পয়লা বৈশাখের দিন এই মানে শহরের লোক রায়গঞ্জের রাজভবনে নেমে পড়লেন, আর যেই হিসাবে উৎসাহ সহকারে এ দোকানদার, সাধারণ পাবলিক দোকান থেকে বেরিয়ে এসে তারা যে হিসাবে সমর্থন দেখালেন, তাতে সত্যি আমি রায়গঞ্জবাসীকে অনেক অনেক ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাচ্ছি।
Rctv Sangbad, Raiganj.
Hello students, আশা করি তোমাদের পড়াশোনা খুব ভালো চলছে। তোমাদের পড়াশোনাকে আরও ভালো করে তুলতে এখন ফিজিক্সওয়ালা আসছে রায়গঞ্জের করোনেশন স্কুলে। আমাদের ক্লাস শুরু হবে মে মাসের ফার্স্ট উইক থেকে, প্রত্যেক স্যাটারডে এবং সানডে। অন্যান্য সমস্ত স্কুলের ইন্টারেস্টেড স্টুডেন্টরাও অ্যাডমিশনস নিতে পারে। Admissions are going on, please enroll now.